যে তারা এটার সাথে একাত্মতা ঘোষণা করেছে এবং তারাও চায় এই খুনি সন্ত্রাসী এবং গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধ হোক, তাদের রাজনৈতিক কার্যক্রম করার কোনো অধিকার নেই, এটা তারাও বলেছে। এখন আমরা তাদের এই যে সম্মতি এটা পেয়েছি, এখন আমরা তাদেরকে আসলে রাজপথে চাই। যেভাবে
ছাত্রদল রয়েছে কিনা
এটা হচ্ছে, আমরা যখন নেতৃস্থানীয় কাউকে দেখব, সেটা রাকিব ভাই, নাসির ভাই, তাদেরকে তখন আমরা বুঝতে পারবো যে তারা রয়েছে আসলে। আমরা তাদেরকে অবশ্যই প্রত্যাশা করব, কারণ তারা কিন্তু বিগত 16 বছরে এই সন্ত্রাসী খুনি আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার।
এখন পর্যন্ত আসছে কিনা,
তো আমরা তো অবশ্যই তাদের নিষিদ্ধের এই যে গণকর্মসূচি, এখানে তাদের অংশগ্রহণ সবচেয়ে বেশি প্রত্যাশা করি এবং আমরা মনে করি যে আমরা ঐক্যবদ্ধভাবে জুলাইয়ের মতো আবারও আমাদের জায়গা থেকে লড়াই করে এই খুনি সন্ত্রাসী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবো।
এখন পর্যন্ত বিএনপিকে দেখতে পাচ্ছেন কিনা বা ছাত্র দলের নেতাকর্মীরা আসছে কিনা আপনাদের সাথে সকাল থেকে
না, আমরা এখন পর্যন্ত তাদের বললাম তো কথায় সম্মতি পেয়েছি, মাঠে এখন পর্যন্ত আমাদের দেখা হয়নি।
এখানে আসছে কিনা, তারা আহ্বান করবেন কিনা এখন?
আমি অলরেডি আহ্বান করেছি, আমরা চাই যে জুলাই যেভাবে আমরা একসাথে লড়েছিলাম, আমরা এই আওয়ামী লীগের নিষিদ্ধের কার্যক্রমে একসাথে লড়ব।
স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধ করতে চাচ্ছে অনেকেই, এই বিষয়ে কি মন্তব্য? আওয়ামী লীগ না,
আগে গোড়া নিষিদ্ধ করতে হবে, গোড়া নিষিদ্ধ করলে বাকিগুলো অটো নিষিদ্ধ হয়ে যাবে। গোড়ায় না কেটে আগায় পানি দিয়ে লাভ নেই।